Good morning everyone. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো তোমাদের নতুন আরেকটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি ব্লগটা ভালো লাগবে। তো তোমরা সবাই দেখলে আমি আমার বাবার ঘরে এসেছিলাম। তো সেখানে এসে প্রায় এক মাস আমি কোনো ব্লগ দিতে পারিনি, কেন কি আরভির পা ভেঙে গেছিলো, তো সেই জন্য। তো তারপরে দেখো আমি ভাবলাম ব্লগটা শ্যুট করি। তো এখন আমরা যাচ্ছি একটা দিদির বাড়ি, তো সেই জন্য সব শাড়ি টাড়ি বের করে নিয়ে বসেছি, কোনটা পরবো না পরবো। যদিও শেষ অবধি শাড়ি পরা হয়নি, কেন কি প্রচণ্ড গরম ছিল, ভাবছিলাম সামলাতে পারবো কি না। তো এই তো সেই দিদি, চলে এসেছি বিথি দিদির বাড়িতে। আর এই দিদি আমার নিজের কেউ না, রক্তের কেউ না। তো বলে না যে রক্তের সম্পর্কের থেকে উপরে কোনো সম্পর্ক থাকে, তো দিদির সাথে আমার সেরমই একটা সম্পর্ক, আত্মার সম্পর্ক। আর সেই আত্মার সম্পর্কেই দিদি আমার আত্মীয়। আমরা যখন পুনেতে ছিলাম তো দিদিও আমাদের সঙ্গে আমাদের সোসাইটিতেই ছিল, এখানেই পরিচয়। তবে আমরা জানতাম না আমরা একই জায়গার মেয়ে। তো পরে ওদের ঘরে গিয়ে জানতে পারি আমরা একই জায়গার মেয়ে। তো এখানে এসে ভীষণই ভাল লাগছিল দেখো। আর এই হচ্ছে দিদির মেয়ে আর আরভি। দিদির মেয়ে তো প্রচণ্ড লজ্জা পায়, ক্যামেরার সামনে আসতেই চায় না। আর দিদির আরেকটা ছেলে আছে, এই মেয়ের থেকে বড়, এর নাম আরাধ্যা। আর দিদির ছেলে গেছে টিউশন পড়তে। তো আমাদের আজকে ইনভিটেশন ছিল দিদির বাড়িতে, তো সেই জন্য আমরা এসেছি। অনেক কিছু খাওয়া দাওয়ার আয়োজন করেছিল। দেখো আরভি অলরেডি খেতে বসে গেছে। আর তার মধ্যে আমার সবথেকে প্রিয় ছিল শুকনো মাছ, মানে শুটকি মাছ। তো সেটা যে দিদি জানতো বলে দিদি সেই শুটকি মাছ করেছিল আমার জন্য। তো অনেক দিন পর এভাবে এত ভালো রান্না খেলাম। তো খাওয়া দাওয়ার পর মা আর মাসিমা বসে গেছে গল্প করতে, ওদের খাওয়া আগে হয়ে গেছে। তো আমি আরভিকে খাওয়াচ্ছিলাম। তো আরভি খাওয়া হয়ে যাওয়ার পর আমিও আমরাও খেয়ে নিই। তো তারপরে একটু গল্প করতে বসি। তো ভাবলাম আরাধ্যের চুলটা বেঁধে দিই। তো আরাধ্যা এইভাবে চুলটা বেঁধে দিয়েছি। তারপর আরাধ্যা এতটা এক্সাইটেড হয়ে গেছে, বলছে আর চুলই খুলবে না, পরের দিন ওইভাবেই ও স্কুলে চলে যাবে। তারপরে আমি বিথি দিদির চুলেও একটা খেজুর বেনি করে দিয়েছিলাম। তো সবাই এভাবে আড্ডা মারছে। আর ওইদিকে দেখো আরাধ্যা লুকোচ্ছে, যেই ক্যামেরা অন করেছি ব্যাস আরাধ্যা লুকিয়ে পড়েছে, ও ভিডিও উঠতে চায় না। সবাই মিলে এভাবে বসে আনন্দ করে করে গল্প করছিলাম, ভীষণ ভাল লাগছিল। আর অনেক দিন পর যখন বাপের বাড়িতে আসি এক বছর পর, তো তারপরে এই সবার সঙ্গে দেখা করতে আমার ভীষণই ভালো লাগে, ভীষণ আনন্দ লাগে। আর এগুলোই আমার অক্সিজেন। আমি সারা বছরের জন্য অক্সিজেন স্টোর করে একটা অক্সিজেন সিলিন্ডার নিয়ে যাই, তারপরে সেটা দিয়ে সারা বছর চালাই। তো আরভিও ভীষণ খুশি দিদি দাদাকে পেয়ে, কেন কি ও খুব ছোট ছিল তখন, ওদের দেখেছিল যখন আমরা পুনেতে ছিলাম। তারপরে তো ছাড়াছাড়ি হয়ে যায়, তারপরে যখন মামা বাড়ি আসে তখনই ওদের পায়। তো তারপরে সব গল্প গুজব করে আমরা বেরিয়ে পড়েছি। আজকে খুব একটা বড় ব্লগ দিতে পারলাম না, খুবই ছোট্ট ব্লগ দিলাম। তো এবার আমরা ঘরে যাচ্ছি। আর যদি ব্লগটা ভালো লাগে প্লিজ তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আমরা দেখো টোটো করে যাচ্ছি, আর ভি টোটো ভীষণ পছন্দ। তো চলো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। Tata, bye bye.